সরকারের পেঁয়াজ আমদানি পারমিট আইপি বন্ধের সিদ্ধান্তের ফলে হিলি স্থল গ্রুপের পক্ষ থেকে একটি সংবাদ সম্মেলন করা যৌক্তিক ও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বলে আমরা মনে করি। চোদ্দ আট দু হাজার পঁচিশ তারিখে আইপি উন্মুক্ত করে আবার হঠাৎ পরিপাক্তির অসমতা, কিছু নির্দিষ্ট আমদানিকারকগণ দ্রুত I traders, S B traders, Messrs H K traders, Messrs Satata Banijyalaya থেকে দশ হাজার মেট্রিক টন পেঁয়াজ আমদানি করেছেন, কিন্তু বর্তমানে পেঁয়াজের আইপির জন্য আবেদন করলেও তারা পেঁয়াজের আইপি ইস্যু হওয়ার কারণে অনেক আমদানিকারকগণ ভারত হয়ে সময় লাগে। তাই আইপি বন্ধে হঠাৎ ঘোষণায় অনেক আমদানিকারক প্রায় না পারলে আমদানিকারকরা বিপুল আর্থিক ক্ষতির শিকার হবে। কৃষক যেমন আমদানিকারকরা ক্ষতিগ্রস্ত হবে, অন্যদিকে বাজারে পেঁয়াজের সংকট সরকারের কাছে বার্তা। নীতিমালা প্রণয়নের ক্ষেত্রে সরকারের পক্ষ আরো স্থিতিশীল, তাদের জন্য বিশেষ বিবেচনায় একটি নির্দিষ্ট সময়ের জন্য পেঁয়াজ আমদানির অনুমতি দেওয়া এবং সরকারের কাছে তাদের ন্যায্য দাবিগুলি তুলে ধরার জন্য একটি শক্তিশালী মাধ্যম। এর শেষ করছি।
ভাই, অফিসিয়াল কি আইপি বন্ধ করছে? অফিসিয়ালি
আইপি মনে করে দিচ্ছে না, কোনো আইপি দিচ্ছে না।
গাড়িটা ছাড়েন, যেহেতু বৃহস্পতিবার আইপি ইস্যু হয়েছে, আমরা রবিবার এসে দিয়ে দেবো। যেটা দিচ্ছে সেটা দিলে ও সীমিত সময়ের জন্য তিন দিন হলে গাড়িগুলো ঢুকাই নিলে আর্থিকও করছে না।
আবেদন জমা নিচ্ছে, অনলাইনে তো আবেদন নিচ্ছে, কিন্তু ওরা ইস্যু করছে না। কাল পর্যন্ত সাতটা ছিল, কাল পর্যন্ত সাতটা ছিল।
গতকাল পর্যন্ত সাতটা পার্কিং এ ছিল।
এটা তো আসলে একটা মানে আমার
আজকে সংবাদ সম্মেলনের অন্যতম কারণ হচ্ছে সরকার হঠাৎ করে পেঁয়াজের যা পারমিট বা আইপি এটা বন্ধ করে দিয়েছে। সরকার পেঁয়াজের আইপি বা মানে পারমিট বন্ধ করেছে, এই জন্য আমরা আজকে জরুরি সংবাদ সম্মেলন করেছি। এই বন্ধ দেওয়ার কারণ সরকার বিগত যে বছরগুলোতে ছিল আইপির ক্ষেত্রে নির্ধারিত হয়তো পাঁচশো টন বা পাঁচ হাজার টন মেট্রিক টন যে যেভাবে আইপি চেয়েছে সরকার দিয়েছে। এবারে সরকার আইপি দিচ্ছে ন্যূনতম তিরিশ টন করে, যা একজন আমদানি পাওয়ার পক্ষে মানে একটা গাড়িতে ইন্ডিয়া থেকে একটা গাড়িতে তিরিশ টন পেঁয়াজ আসে, এই একটা গাড়ির আইপি দিচ্ছে। হঠাৎ করে সে আইপি উনিশ তারিখে সরকার আইপি দরখাস্ত নিচ্ছে, কোনো আইপি ইস্যু করছে না। এতে আমদানিকারকরা মানে যারা ইন্ডিয়াতে মাল কিনেছে, আমাদের হিলি ইন্ডিয়ায় হিলিতে যে গাড়িগুলো পেঁয়াজের গাড়িগুলো সে দাঁড়িয়ে আছে, ষাট সত্তরটা গতকাল পর্যন্ত দাঁড়িয়ে ছিল, আজকেও আসবে, প্রায় একশো গাড়ি বা দেড়শো গাড়ি পাইপ লাইনে আছে। এতে আমদানিকারকরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য সরকারকে অনুরোধ করব যত তাড়াতাড়ি সম্ভব যে গাড়িগুলো আমাদের বর্ডার পর্যায়ে মানে বর্ডারে আছে সেই গাড়িগুলো যেন বিশেষ কোনো ছাড় দিয়ে দুই একদিন কোনো অনুমতি দিয়ে গাড়িগুলো যেন বাংলাদেশে মানে ঢোকানোর কোনো ব্যবস্থা করে দেয়। এই জন্য আমরা এই সংবাদ সম্মেলন করলাম।
ব্যাপার হচ্ছে, গত বৃহস্পতিবারের দিন চোদ্দো তারিখে বাংলাদেশ গভর্নমেন্ট সার্কুলার জারি করে যে পেঁয়াজ উন্মুক্ত আইপি ইস্যু হলো, আইসিপি আইপি ইস্যু হলো। এটা আবেদন করা হলো। আবেদন করে তো পাইপলাইন মানে আইপি পাওয়ার পরে আগে কন্ট্যাক্ট করতে হয়, যে মৌখিক একটা কন্ট্যাক্ট হয় যে আমি দশ গাড়ি মাল নেব, মালটা আপনি রাস্তায় ছাড়ে দেন, আমি আপনাকে সানডে রবিবার এলসি দিয়ে দেবো। এখন আইপি ইস্যু করতে যায় দেখা যাচ্ছে আবেদন করছি, কিন্তু আইপি এখন পর্যন্ত আমার ফার্মে মেসার্স রায়হান ট্রেডার্সে আমি কোনো আইপি পাইনি।
আচ্ছা, এবার হচ্ছে আইপি পাইনি, আমার নিজের নিজস্ব গাড়ি দশটা এখন পর্যন্ত পার্কিংয়ে দাঁড়ায়। তো ইস্যু করার পর আমি দেখিনি বিগত সময়, আজকে দীর্ঘদিন কোনোদিন দেখেছি বিগত সময় আইপি দেওয়ার পরে আবার বন্ধ করে, কোনো নোটিফিকেশন ছাড়াই বন্ধ করে দিল। এখন পর্যন্ত আমরা আইপি পাইনি। এক্ষেত্রে পঞ্চাশ থেকে ষাট গাড়ি এখানে দাঁড়ায়। তা আমি যদি আইপি পাওয়ার পরে মাল কিনি, যে আমি আইপি হাতে পাবো, তো এক্ষেত্রে লং প্রসেস, কিন্তু মাল তো আমাকে কিনতে হবে মৌখিক, যে কোনো দেশে হোক এলসি করার আগে মৌখিক একটা কথা হয়, তারপর পিআই আসে, তারপর এলসি হয়, এটা হচ্ছে এলসির নিয়ম। আর আজকে ভট উনিশ তারিখে জানছি যে আইপি এখানে বন্ধ করে দিছে। তা আসলে আমি সরকারকে এর মাধ্যমে অনুরোধ করতে চাই, সংক্ষিপ্ত সময় দুদিন হোক তিন দিন হোক, কমসে কম এই মালগুলো ঢুকায় নেওয়ার জন্য আমি বিনত অনুরোধ করছি। আর নাহলে আমরা ক্ষতিগ্রস্ত হবো, এই ক্ষতি এই ক্ষতিপূরণটা আমাদেরকে দিতে হবে।